ফেরেস নাম শুনলেই আলাইহাল্লাম পড়বেন ঠিক আছে আর তারা কষ্ট পায় এমন কিছু করতে যাবেন না যেমন এই যে আমরা অনেক সময় পেঁয়াজ খেয়ে মসজিদে আসি তারা কষ্ট পায় অনেকে স্মোক করে মসজিদে আসে তারা কষ্ট পান অনেকে যত্র যত্র আমরা নগ্ন হয়ে পড়ি তারা কিন্তু এটাকে বিব্রত বোধ করেন কষ্ট পান ফেরেশতারা আমাদেরকে দেখেন দেখেন না আমাদের সাথে আছেন না তো তারা কষ্ট পান এমন কিছু আমরা করতে যাব না মেলায়কে ক্যাললাপাক সৃষ্টি করেছেন বিভিন্ন কাজের দায়িত্ব দেওয়ার জন্য বিভিন্ন কাজের দায়িত্ব আল্লাহবাক তাদেরকে দিয়েছেন যেমন জিব্রাহিল আইন ইসলাম ওহি নিয়ে আসতেন কি নিয়ে আসতেন ওহি মিকা ইলে আইন ইসলাম যে বৃষ্টি বর্ষণ এসবের দায়িত্ব থাকে ইসরাফিল আইন ইসলামের দায়িত্ব কী সিঙ্গা নিয়ে কেয়ামতের অপেক্ষা ফু দিবেন মালাকুল মাউত মৃত্যুর ফেরেশতা তিনি প্রত্যেকটা প্রাণীর মৌতের ব্যাপারে আল্লাপাকের হুকুমে তিনি দায়িত্ব পালন করেন তিনি কি আল্লাহর হুকুমের বাইরে যেতে পারবেন না এখন এরকম অগণিত ফেরেস্তা আল্লাপাকের আছে অগণিত কত সংখ্যা কেউ জানে সংখ্যা কেউ জানে না অগণিত ফেরেশতা আমাদের কাঁধে আছে দুজন করে কয়জন করে দুজন করে তো এই ফেরেশতা মন্ডলীর প্রতি বিশ্বাস রাখবো আমরা আর ফেরেশতা মন্ডলীর নাম আসলে কি পড়বো আলিহিস কি পড়বো আলিহ ইসালাম আর এমন কিছু করব না যে কাজগুলো করলে তারা কষ্ট পান এরপরে ফেরেস্তা সম্পর্কে আমাদের একটা আকিতা থাকবে যে আল্লাহ রবুল্লাহ আলমিন অগণিত ফেরিস্তা সৃষ্টি করেছেন বিভিন্ন কাজের দায়িত্ব দিয়েছেন এখন এখানে এমন শক্তিশালী ফেরেস্তাও আছে যার এক ফুৎকারে পুরো মহাবিশ্বকে হবে ধ্বংস হতে পারে এখন ফেরেশতারা আমাদের জন্য যেন দোয়া করেন সেরকম করে আমরা চলার চেষ্টা করব কেমন আমরা যদি ইলম অর্জন করি ফেরেশতারা আমাদের জন্য দোয়া করবেন হাদিস আমি হাদিসুল্লাহ বলার সময় পাচ্ছি না আমরা যদি ইলম অর্জন করি ইলমের পথে চলি ফেরেস্তারা আমারও জন্য দোয়া করেন আমরা যদি দৌড়ছরিপ পড়ি ফেরেস্তারা দোয়া করে আমরা যদি আপনার অন্য মুসলিম ভাইয়ের জন্য দোয়া করি তখন ফেরেস্তার আমাদের জন্য দোয়া করে মানে যে কাজগুলো করলে তারা আমাদের জন্য দোয়া করেন এগুলো করতে হবে যেমন শেজদায় থাকলে মসজিদ এসে বসে থাকলে ফেরেস্তার ইস্তেকফার করেন লাইলাতুল কদরে জাগ্রত হলে ফেরেস্তারা কী করেন আমাদের জন্য দোয়া করেন এই কাজগুলো আমরা করার চেষ্টা করব আল্লাহ পাক তৌফিক দান করুন তা দুই নম্বর গেল তিন নম্বর হচ্ছে ওয়া কুতুবিহি আসমানি কিতাব আসমানি কিতাব বলতে প্রথম কোনটা আল কোরআন আল কোরআন ক্যারিমের উপর ইমান রাখার অর্থ হচ্ছে এর মোটামুটি ছয়টা হক আদায় করা কয়টা ভাই প্রথমে বিশ্বাস রাখা যে কোরআন হচ্ছে আল্লাহর কালাম কোরআনকে আল্লাহর কালাম কোরআন আল্লাহর সৃষ্টি নয় কোরআন কিন্তু আল্লাহর সৃষ্টি নয় কোরআন আল্লাহর কালাম এরপরে যে কোরআনকে আল্লাহর কালাম বলে বিশ্বাস করে না সে কুফুর সে কাফির হবে সে গুফুরি করবে যে কোরআনকে আল্লাহর কালাম বলে বিশ্বাস করে না সে কী হবে কাফির হবে এই কোরআন সম্পর্কে আমাদের কী একটা হবে আমরা কোরআন পড়া শিখবো ইনশাআল্লাহ এটা আমাদের হক কোরআনের প্রতি আমাদের হক কোরআন পড়া শিখবো ইনশাল্লাহ দুই নম্বর কোরআনের অর্থটা বোঝার চেষ্টা করব ইনশাআল্লাহ আমরা কোরআনকে পারলে মুখস্থ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ আমরা আল কোরআনের কিছু অ্যাটলিস্ট কিছু সুরা ভিত্তিক কিছু সুরা কিছু আয়াত মুখস্থ রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ এরপরে কোরআনের যে আদেশ সেগুলো মানার চেষ্টা করব কোরআনের নিষেধ সেগুলো কী করবো বর্জনের চেষ্টা করব আর কোরআনের দাওয়াত মানুষের কাছে প্রচার করব এগুলো কোরআন কেন্দ্রিক আমাদের কাজ তাহলে কোরআনের প্রতি ইমান খালি মুখে বললেই হবে না কিছু কাজে প্রমাণ করতে হবে আচ্ছা অ্যাটলিস্ট বিশ্বাস করি আমরা কোরআন আল্লাহর কালাম যে বিশ্বাস করে না তাকে আমরা এটা কুফুরি মনে করি আর কোরআনের হকগুলো আদায় করার চেষ্টা করি এক কথায় কোরআনে কোরআনে আল্লাহ পাক যে বিধিবিধানগুলো নাজিল করেছেন এগুলোকে আমরা মনে ধারণ করি মুখে স্বীকার করি এবং কাজেও বাস্তবায়নের চেষ্টা করি ব্যাস এরপরে কি আছে কুতুবিহি ওরুসুলিহে আচ্ছা কুতুবিহি কথাটা বলি কুতুবিহি মানে কিন্তু সব কিতাব এখানে শুধু কোরআনের প্রতি ইমান রেখেছি তাওরাত জাবুর ইঞ্জিল বিশ্বাস করি না এমন নয় কিন্তু আমরা সমস্ত আসমানি কিতাবে কি করি বিশ্বাস করি আল্লাপাকে এরকম প্রচুর আসমানি কিতাব নাজিল করেছে সহিফা এবং বড়ো কিতাবের রূপে এখন যাদের উপর সহিফা নাজিল হয়েছে আমরা তাদেরকে নবী বলি যাদের প্রতি আসমানি বড় বড় কিতাব যেমন তাওরাত জাবুল ইঞ্জিল এগুলো এসেছে তাদেরকে আমরা কি বলি রাসুল বলি তো আমরা কি তাওরাত মানি না জাবুর ইঞ্জিল এগুলো সবই মানি তাওরাত নাজিল হয়েছিল মুসা আল ইসলামের উপরে জাবুর কার দাউদা আলি ইঞ্জিল কার উপরে ইসা আলি সালাম আল কোরআন মোহাম্মদ রসোল্লাহ সাল্লাহ আলী হাসলাম এই প্রতিটা কিতাবেই আল্লাহ পাকে কথা আছে প্রতিটা কিতাবেই শেষ নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলী ব্যাপারে বলা আছে তার নাম হবে আহমদ এখন আগের কিতাবগুলো কেন রহিত হয়ে গেল বিকজ মানুষ সেই কিতাবগুলোর মূলনীতিগুলো পরিবর্তন করে ফেলেছে এখন অনেকে হাদিস জাল করে ফেলছে না কোরআনের উল্টাপাল্টা ব্যাখ্যা আসে না এরকম করে আগেকার মানুষরাও বানু ইসরাহ কী করেছিল কোরআন এই তাওর জাবুল ইনজিলকে বিকৃত করেছে তখন আল্লাপাক নতুন করে এই কোরআন নাজিল করেছেন এখন একটা কথা বলতে ভুলে গিয়েছি রুসুলিহিকে আসছি আমি আচ্ছা আসি নাই বা কুতুবিহি এই কিতাব নিয়ে কথা বলছি এই কিতাব সম্পর্কে একটা কথা বলতে ভুলে গিয়েছি সেটা হলো যে দেখুন আল্লাহ রবুল্লা আলমিন যতগুলো কিতাব নাজিল করেছেন এই প্রত্যেকটা কিতাবে আল্লাহ এই কথাটা খুবই মোটা দাগে নাজিল করেছেন যে আল্লাহ রব্লা আলমিন ছাড়া এই মহাবিশ্বের কোনো রব নাই তাউহিদের কথাটা এই তাওহিদের কথাটা শুধুমাত্র যে কোরআনে আছে এমন নয় এই যে যেমন সুদের কথা শুধুমাত্র যে কোরআনে আছে এমন নয় আগেকার ধর্মগ্রন্থের মধ্যে এটা নিয়ে কথা ছিল জিনার কথা শুধু যে কোরআনে আছে এমন নয় আগেও ছিল তো মূল যেটা তাওহিদের কথা এটা কোরআন কোরআন শুধু নয় প্রতিটা ধর্মগ্রন্থেই এসেছে তা আমরা এই কিতাব সম্পর্কে কি আঁকিতে রাখবো যে কিতাব আল্লাহ রব্লা আলমিন বহু কিতাব নাজিল করেছেন সর্বশেষ কিতাব কে আল কোরআন এই কোরআন মেনে চলবো ইনশাআল্লাহ এর হকগুলো আদায় করবো ইনশাআল্লাহ